মন্দির, এই জয়কালী মন্দিরে হামলা হয়েছে। ডিসি মহোদয় আমাকে একটা মেসেজ দিল যে জয়কালী মন্দিরে নাকি হামলা হয়েছে। তা আমি বললাম, ভাই, এখানে তো আমার ফোর্স ওখানে অবস্থান করছে, তখন হামলা হলো কি হবে? আমি সঙ্গে সঙ্গে ফোন দিলাম আমাদের হিলাল বাবুকে যে দাদা, কোথায় কি সমস্যা, আপনার জয়কালী মন্দিরে কোনো সমস্যা আছে নাকি? কয়, না তো দাদা, কোনো সমস্যা নেই। তা ফেসবুকে তারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে যে জয়কালী মন্দিরে হামলা হয়েছে। কয়েকদিন আগে আর একটা সোশ্যাল মিডিয়া আছে, হরি মন্দিরে হামলা হয়েছে। তো হরি মন্দির কোথায় খোঁজ খবর নিয়ে দেখলাম কোথাও কোনো ইয়ে নাই। তো এইরকম অপচেষ্টা, এই প্রোপাগান্ডা কিন্তু সবসময় চলছে। আমরা এই ব্যাপারে সজাগ আছি। আমরা চাচ্ছি যে আমাদের ইউনিটিকে ধরে রাখতে। কালকে আপনারা লক্ষ্য করেছেন, প্রধান উপদেষ্টা মহোদয়ের ওখানে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ যেভাবে বাংলাদেশের ইউনিটিকে দেখিয়েছেন, এটা দেখে তো পার্শ্ববর্তী দেশ যারা অপচেষ্টা করছে তাদেরও তো চিন্তা করা উচিত। আমরা তো দুর্বল হয়ে যাই নাই। আমরা এখানে আছি যারা, আমরা বিগত 16 বছরে আপনার সাংবাদিকতার যেরকম কথা বলতে পারেন নাই, আমাদের বিভিন্ন প্রশাসনের মধ্যেও আমরা কিন্তু বিভিন্নভাবে পদবঞ্চিত হয়েছি, প্রমোশন বঞ্চিত হয়েছি। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার আসছে, সব কিছু নিরপেক্ষভাবে চলছে, সাংবাদিকরা তাদের নিরপেক্ষ মাধ্যমে সমস্ত সত্যতা তুলে নিয়ে আসছে। তো আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য, নিজস্ব কর্মপন্থা বাস্তবায়নের জন্য যদি কাজ না করে আমরা দেশের স্বার্থে সবাই কাজ করি, তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ উন্নয়ন হবে। আর আমাদের দেশ উন্নয়ন হইলে আমরা কারো মুখোমুখি কিন্তু আমাদের হইতে হবে না। কাজে আমাদের দেশকে আমরা কোনো দেশের প্রতি কিংবা কারোর প্রতি আমাদের ডিপেন্ডেন্ট না হয়ে আমার দেশটা কীভাবে স্বনির্ভর হবে, আমার দেশের উন্নয়ন করতে পারবো, সে লক্ষ্যে আমাদের এখন থেকে কাজ করে যেতে হবে। আমি যেটা বলি যে রিপোর্টার্স ইউনিটি, আমাদের এক সাংবাদিক ভাই বলেছে, আমি এই কথাটা বলতাম যে আমাদের ইউনিটি ধরে রাখতে হবে। রিপোর্টার্স ইউনিটি খুব সুন্দর নাম, নামটা কিন্তু খুব সুন্দর, বাট আমাদের ভিতরে যদি মতপার্থক্য থাকে, দূরত্ব থাকে, বিভেদ থাকে, আপনি একরকম লিখবেন, আরেকজন আরেক রকম লিখবে। আমরা চাই হলুদ সাংবাদিকতা বাদ দিয়ে আমাদের যে বস্তুনিষ্ঠ তথ্য, কারণ আপনাদের তথ্যের মাধ্যমে কিন্তু আমরা কাজ করি, আমাদের উপর প্রেশার আসে, শুধু not only আইন শৃঙ্খলা বাহিনী কিংবা প্রশাসনের কর্মকর্তার উপরে, এর সমাজের সমস্ত শ্রেণীর উপরে কিন্তু যখন কোনো নেগেটিভ সংবাদ আসে, সংবাদটা সত্য, এই সংবাদ ব্যাপারে কিন্তু রাজনীতিবিদরা যেরকম সচেতন হয়, সাংস্কৃতিক ব্যক্তিরা যেরকম সচেতন হয়, সুশীল সমাজ যেমন সচেতন হয়, সাধারণ জনগণ যেভাবে জিনিসটা জানতে পারে, সবাই কিন্তু আপনার লেখার মাধ্যমে কিন্তু সারা বিশ্ববাসী দেখছে। আপনি যদি মিথ্যা তথ্য দেন, তাহলে আপনার বিবেককে প্রশ্ন করেন আপনি, যে আপনি এই মিথ্যা তথ্য আসলে আপনি বিবেকের কাছে কতটুকু আপনি দায়বদ্ধ। কারণ আপনার কাছে অনেক তথ্য আসবে, আমাদের কাছে অনেক তথ্য আসে, এই তথ্য আসলে কিন্তু আপনি লিখতে পারেন না। এই তথ্য যাচাই বাছাই করে তথ্য সঠিকতা কতটুকু সেটা যাচাই বাছাই করে আপনাকে কিন্তু তথ্য লিখতে হবে। তা সে কারণেই আপনারা আপনাদের ট্রেনিং প্রাপ্ত আছেন, আপনারা জানেন সবকিছু। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমরা সমস্ত তথ্য যাচাই বাছাই করে জাতি গঠনে, দেশ গঠনে, আবার আপনাদের যে ফেনী রিপোর্টার্স ইউনিটি, এই ইউনিটি গঠনে আমরা যেন ভবিষ্যৎকে, বাংলাদেশকে একটি উন্নতির স্বর্ণ শিখরে নিয়ে যেতে পারি, সেভাবে আপনারা কাজ করবেন। আপনাদের পাশে বাংলাদেশ পুলিশ এবং ফেনী জেলা পুলিশ সবসময় আপনাদের পাশে আছে। আপনাদের এই ফেনী রিপোর্টার্স ইউনিটির 15তম বছরের পদার্পণকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।